শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকে শুরু করলাম, আর একটু আগেই ঘুম থেকে উঠেছি। ভোরবেলা থেকে খুব বৃষ্টি হয়েছে, এখন একটু বৃষ্টিটা কম আছে। তো যাই হোক, এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। তো বালিশগুলো গুছিয়ে রাখলাম। তো মশারিটা খোলা হয়নি, তো মশারিটা খুলবো, খুলে ভাঁজ করে রাখবো। আর বালিশগুলো সব গুছিয়ে রেখে ভালো করে বিছানাটা ঝেড়ে নেব। আর হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব আর বালিশগুলো গুছিয়ে রাখবো। আর রাত্রেও বৃষ্টি হলো, আর ভোরবেলা তো বৃষ্টি হয়েছে, এখন একটু বৃষ্টিটা কম পড়ছে। যেমন গরম লাগতো সকালে ঘুম থেকে উঠে, বা রাত্রেও গরম লাগতো, তো একটু গরমটা কম লাগছে, যেহেতু বৃষ্টি আসছে বলে হয়তো গরমটা কম লাগছে। তো যাই হোক, বিছানাটা ঝাড়া হয়ে গেছে, এখন হচ্ছে ডাইনিং রুমে যাব। তো সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব। নিচের ঝুড়িতে বাসন আছে, উপর ঝুড়িতে বাসনটা রেখে দিব। আর হচ্ছে গ্যাসটা মুছবো। আর আজকে দুপুরে হচ্ছে মাছ রান্না করব। তো বাজার থেকে মাছ নিয়ে এসছে, তো আলু দিয়ে মাছের ঝোল করব। তো আরও সবজি নিয়ে এসছে, আজকে সবজি রান্না করব না। আর ছেলের জন্য হচ্ছে টিফিনে রুটি করে দিব। তো আরেকটা হচ্ছে বিয়ের নিমন্ত্রণ আছে, সেখানে আমি যাব। ছেলে যাবে না, ওর বাবাও যাবে না, শুধু আমি একাই যাব। মানে কাকুর হচ্ছে মেয়ের বিয়ে আছে, আমি এখান থেকে একাই যাব। আর আগে হচ্ছে বাবার বাড়ি যাব, মা যাবে, মার সঙ্গে একসঙ্গে বিয়ে বাড়িতে যাব। তো কাপড়গুলো গোছানো হয়নি, তো দুপুরের রান্নাটা হয়ে গেলে কাপড়গুলো গুছিয়ে রাখবো। আর যেদিন যাব সেদিন হচ্ছে ব্যাগে রেখে দেবো। তো যাই হোক, বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে। এখন হচ্ছে গ্যাসটা মুছে নেব। গ্যাসটা মোছা হয়ে গেলে ডাইনিং টেবিলটা, টি টেবিলটা মুছে নেব।
তো ডাইনিং টেবিলটা মোছা হয়ে গেলে বাথরুমে যাব। আর কি বলতো বন্ধুরা, মানে দেশের বাড়িতে কোনো অনুষ্ঠানে গেলে ভালোই লাগে, কিন্তু হচ্ছে একটা সমস্যা যে ভিডিও করি, এডিটও করি, কিন্তু হচ্ছে ভিডিওটা আপলোড করতে পারি না, নেটের জন্য আপলোড হয় না, ওই জন্য ভিডিওগুলো দিতে পারি না, এটাই একটা অসুবিধা হয়। কিন্তু হচ্ছে না গেলেও হয় না, এক এক সময় যাওয়ার ইচ্ছা করে না, কিন্তু হচ্ছে নিজেদের মধ্যে অনুষ্ঠান হলে তখন আর যেতেই হয়, উপায় নাই। গ্রামে তো একটু নেটের সমস্যা হয়। তো যাই হোক।
তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে। রান্নাঘরে এসে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব মাছ করব। তো বাজার থেকে মাছ নিয়ে এসছে, তো মাছটা ধোয়া হয়নি। তো রাত্রে খুব বৃষ্টি হয়েছে, ভোর থেকেও আরও বৃষ্টি হয়েছে। এখন বৃষ্টি নাই, গরমটা কম লাগছে, কিন্তু হচ্ছে বেলায় যদি রোদ্দুর করে তো আরও গরম লাগবে। তো যাই হোক, এখন হচ্ছে মাছটা ধোবো, মাছটা ধোয়া হয়নি। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর মাছটা হচ্ছে প্যাকেটেই আছে, বের করেনি, মাছটা এখন ধোবো। আরেকটা বিয়ে নিমন্ত্রণ আছে, সেখানে যাব। ছেলে যাবে না, ওর বাবাও যাবে না, আমি একাই যাব। আর এই গরমের মধ্যে বিয়ে যাওয়ার ইচ্ছে করে না, কিন্তু হচ্ছে না গেলেও হয় না। তো আমি একাই যাব, ছেলে যাবে না, ওর বাবাও যাবে না। তো কাপড় তো গোছানো হয়নি, আলমারি থেকে বের করে চেয়ারে রেখে দিয়েছি। কি কি কাপড় নিয়ে যাব সেগুলো ভাঁজ করে ব্যাগে রাখবো। তো এমনি তো চেয়ারেই রাখা আছে, আলমারি থেকে বের করলাম সকালবেলা। তো যাই হোক, তো দুপুরে হচ্ছে রান্নাটা হয়ে যাবে, তখন কাপড়গুলো কিছু ভাঁজ করে রেখে দিব। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। এখন হচ্ছে মাছটা ধুবো। রাত্রে যেহেতু বৃষ্টি হয়েছে, আর খুব জোরে বৃষ্টি হয়েছে, আর বিদ্যুৎ তো চমকাচ্ছিল, মেঘ ডাকছিল। রাত্রে হচ্ছে মানে গরমটা লাগেনি, খুব সুন্দর ঠান্ডা ছিল, ঘুমটাও ভালো হয়েছে। কিন্তু হচ্ছে এমনি ঘুম হয়েছে, কিন্তু আমার তো এমনি মাথা ব্যথা করে, আর খুব রাত্রে মাথাটাও ব্যথা করছিল, কিন্তু হচ্ছে ঘুমটা হয়েছে একটু, আর গরম লাগেনি। তো যাই হোক,
তো মাছটা ধোয়া হয়ে গেছে, আর আলু পেঁয়াজটা কাটলাম। আলু দিয়ে মাছের ঝোল করবো। তো কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিলাম, হলুদ দিলাম, তো মাছটা লাগালাম, গ্যাসটা বাড়িয়ে দিলাম। ভাত হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। এক সাইডে ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম মাছ। এই যে মাছটা ভাজা হয়ে গেছে, বের করলাম। আর আরও মাছ লাগিয়ে দেবো। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম মাছ। গ্যাসটা কমালাম, মাছটা ভাজা হয়ে গেছে, বের করলাম। পাঁচফোড়ন দিলাম, ছোটো এলাচ দিলাম, কাঁচা লঙ্কা, তেজপাতা দিলাম। পেঁয়াজটা আর আলুটা লাগালাম। আলু আর পেঁয়াজটা একটু ভেজে নেব।
গ্যাসটা কমালাম। আলু আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলাগুলো লাগাবো এখন। লবণ লাগালাম, জিরা গুঁড়ো লাগালাম, হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, আদা বাটা দিলাম, জল লাগালাম অল্প, মাছের ডিমগুলো লাগালাম। আলাদা করে ভাজলাম না, এমনি কাঁচা ডিমটা লাগিয়ে দিলাম। ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম, ঝোলের জন্য জল লাগালাম, আর একটু জল দিলাম, মাছগুলো লাগিয়ে দিলাম। কিছু মাছ ভাজা রেখে দিলাম ছেলের জন্য। ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম। তো মাছের ঝোলটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি। ছেলে খেয়ে চলে গেল কলেজে। আর বাইরে কি রোদ্রু পড়ছে, এই তাকানো যাচ্ছে না, এত রোদ্রু করছে। তো যাই হোক, এই যে গ্যাসটা মোছা হয়ে গেছে। আর এই যে তরকারি হাতাটা লাগিয়ে রেখেছি, তরকারির মধ্যে হাতাটা লাগিয়ে রেখেছি। ছেলেকে খেতে দিয়েছিলাম, ওর বাবাকেও দিলাম খেতে। তো যাই হোক, এখন হচ্ছে চা খাবো, চা খেয়ে স্নান করতে যাব। চাটা করা হয়নি। আর কিছু কাপড় আছে, সেগুলো হচ্ছে গুছিয়ে রাখবো। ব্যাগে আজকে রাখবো না, যেদিন যাবো সেদিন হচ্ছে ব্যাগে রাখবো। এখন হচ্ছে কিছু কাপড় হচ্ছে গুছিয়ে রাখবো, তারপর চা করবো, চা খেয়ে তারপর স্নান করতে যাবো। ঠিক আছে। তো স্নান হয়ে গেছে, আর পুজো দেওয়া হয়ে গেছে। আর কিছু কাপড় হচ্ছে গুছিয়ে ব্যাগে রেখে দিয়েছি। বেশি কাপড় নিয়ে যাব না, অল্পই কাপড় নিয়ে যাব। কারণ হচ্ছে আরেকটা বিয়ে বাড়িতে গেছিলাম, তখন কিছু কাপড় নিয়ে গেছিলাম, সেই কাপড়গুলো আবার বাবার বাড়িতে রেখে দিয়েছি, ওই জন্য বেশি কাপড় নিয়ে যাব না। এই যে ব্যাগে গুছিয়ে রেখে দিয়েছি।
এই ব্যাগটাই নিয়ে যাব, আর একটা হাত ব্যাগ নিয়ে যাব। তো যাই হোক, এখন হচ্ছে ভাত খাবো, অনেকটা বেজে গেছে। আর কালকা বৃষ্টিটা এসে একটু গরমটা কম লাগছে, আর আমাকে তো খুব গরম লাগছিল, মানে এত শরীর খারাপ হয়ে যাচ্ছিলো গরমের মধ্যে। এমনি তো আমার প্রবলেম আছে, আর বেশি গরম করছিল যখন, তো আমার খুব অসুবিধা হচ্ছিলো নিঃশ্বাস নিতে, ওই জন্য বৃষ্টিটা এসে খুব ভালো হয়েছে। গরম আছে কিন্তু হচ্ছে আমাকে একটু গরমটা কম লাগছে আজকে, কারণ কালকে বৃষ্টি হয়েছে, তো ওই জন্য হয়তো একটু গরমটা কম লাগছে। তো যাই হোক, এখন হচ্ছে ভাত খাবো, ভাত বাড়বো, ভাত বাড়া হয়নি। আর দুধ দিয়ে গেছিলো, দুধটা গরম করলাম, এই যে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো এখন হচ্ছে ভাত বাড়বো। তো ভাত বাড়া হয়ে গেছে, মাছ তরকারিটা নিয়েছি। তো ফ্যানটা চালাইনি, ফ্যানটা চালাবো। তো ঠিক আছে, খেয়ে নেই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা ছটা বাজে, আর এই যে রান্নাঘরে চলে আসলাম। নিচের ঝুড়িতে বাসন আছে, তো উপর ঝুড়িতে বাসনটা রেখে দিব। আর ছেলে কলেজ থেকে চলে আসছে, ছেলেকে এখন খেতে দিব। তো ওটস খাবে, তো ওটসটা বানাবো এখন। তো কড়াই বসিয়ে দিয়েছি, আর ফ্রিজ থেকে দুধটা বের করে রাখলাম। কড়াই বসিয়ে দিয়েছি, আর হচ্ছে ওটসটা নিয়েছি, ওটসটা ঢেলে দিই, হালকা একটু ভাজবো। আর এই যে দুধটা ফ্রিজ থেকে বের করলাম, আর এই যে বাসন আছে, ছেলের জন্য আগে খাবারটা বানাবো, তারপরে বাসনগুলো উপর ঝুড়িতে রাখবো, আর আমার জন্য চা করবো। ঠিক আছে, বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে, আর ছেলের খাবার বানানো হয়ে গেছে, আর আমার জন্য চা করলাম। এই আর চানাচুরটা নিয়েছি। তো ছেলেকে ডাকবো এখন খেতে, আর খাবারগুলো টেবিলে নিয়ে যাব। তো চাটা খেয়ে নেবো, আর রাত্রে খাবার হচ্ছে রুটি করব। তো ঠিক আছে, খেয়ে নেই, তারপর কথা বলছি। তো রাত্রের খাবার বানানো হয়ে গেছে, রুটি করেছি। এই যে। তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।